জেডা তুমি মনে করছো মার ভাই জান্নাত ঠান্ডা যাবে কেন? আরে না, সেটা কো ভালো লাগবে তোরে। তুই মনে করছো আইসিইউ যাই ঠিক থাকবি, আল্লাহ মা এমনি আউযুবিকা মিনাল আইসিইউ, আইসিইউ দিলে কলমা হরিব কেন? করোনা বাইসাবের সময় কইছে খবরদার মাল যা কামাইছি যাই মারে আইসিইউ মাইসিইউ নিও না, পেয়ারি সব হাসপাতালে যাবে কই, তোমরা করি গুলে খাইও, পয়সা থাকবে তোমার নামে আই এন মরি। কারণ যে দম করোনা বাইসাবের লোকে কাশ দি হাইতো ন, হেচ্ছে রুর আর দরকার নাই। কেন কাশ দিয়ে যদি রু ঠিক তো নোয়ার, তো হচ্ছে রুর কি দরকার? আবার অনেকে মুখ বান্ধি বান্ধি হড়ে, হ্যাঁ মোড়া বান্ধি মুখ বান্ধি গির মুখ বান্ধু। আল্লাহ এত মহব্বত করে ফেসটা আল্লাহ বানাইছে, আমার রবের সামনে আমি মুখ বান্ধি খাড়াই, বাবা আকবার, সুইটারি বেটা মুখ খুলি রাখবি। মানব জাতির সবচেয়ে মায়ার অংশ হচ্ছে মুখ, সৌন্দর্যের রাজধানী। সুবহানাল্লাহ, কথা ঠিক কিনা? ফেস ডাক্তারেরা কইছে কি এটা বানাইতে, এটা ইয়াদি যাইতে হলে জীবাণু ইয়ানো হাতেরে কিল করার মতো পাওয়ার এখানে আছে, যদি হে পাওয়ার কাজ না করে মরে যাবে afsari, এই আফসারির দরকার নাই, ঠিক নেই রে? পাও মেলি বসেন, অসুবিধা নাই, যেহেতু মোটা মানুষের কষ্ট হয়, এটা আমরা সব we are all friend, তো আমরা রিল্যাক্সে বসেন, আমরা সব বন্ধু, এখানে কোনো অসুবিধা হবে না। কারণ অনেকে চেয়ার ছাড়া বসতে পারে না, কোনো অসুবিধা নেই, বসেন, আমরা সব বন্ধু মানুষ, আরামে বসেন, কথা শুনেন, পড়ি আমরা আমিন। কারণ আমি এখন হাত পাও ডলাই, এটা বাহাদুরি নয়, ভিটামিন ডির অভাবে গুমারা থাই দিদি ম্যাচ ম্যাচ করে, এমনি কত ডললে যেন বিমান উড়ি আঙ্গলাতে বউ সারিগা আল্লাহদের বাজেট করছি, বুঝলি? মা বোনেরা যেন কথা না হনে, আল্লাহ হেতিরা যেন কথা না হনে, আঙ্গর যারা এনে আমতে তো বঞ্চিত করছে আল্লাহ, তাগর লগে হাসরের সময় কেয়ামতের দাবি থাকবে আল্লাহ। তিন চার গাবুরে বেটা শরীর টরীর তো ঠিক হয় না, কারণ এই যে আমার অ্যাডভোকেট সাহেব, এরা পরিশ্রম বেশি করে ব্রেনের, কিতা করছি, শুধু বাসাটা আজকে আইসি 2 মিনিটের লাই ক্লাস করি আইসি 12টা 45 থেকে 1টা 15 মিনিট আসি, শুধু বাসাটাতে গাড়ি পার্কিং দিতে যে শাস্তিটা পাইছি, রোডে জ্যাম লাগিয়ে গেছে। মনসার নেতাগুলারে দেখাইতাম কি কষ্টে আমরা আছি। এত সুন্দর 2000 কোটি টাকার প্রকল্প সোমনি দেখছো, 3 ঘন্টাও জ্যাম ছাড়ে না। আমাদের লাকসামের পয়সাটা গেল কই, বাগমারা জ্যাম, কত কষ্ট মানুষ পাইতেছে। পূর্ব দিকে হলো রেলের জায়গা, মধ্যখানে সিএমপির জায়গা, মিডিলে এর মিডিলে কোনো মালিকানা জায়গা নাই। তাহলে কার ইঙ্গিতে রোডটা হইল না?
ওই এক মন্ত্রীর বাড়ির লোকে জাগা, আল্লাহ হেদায়েত করুক তারে। 2000 কোটি টাকার প্রকল্পটাই শেষ, কারণ মানুষের টাইম সেভ করার জন্য ঘটনাটা করছে। এই যে ব্রেনের উপর প্রেশার গেছে, আমাদের ওয়াইফের রাখা তুই কিতা করি আইছ, আর হেতারা কামেরে ক্লাসিফিকেশন করে, এমনি তারা ঠিক আছে। আমি হলো আনা গাইছি, হসাইছি, মুতাইছি, ফ্যান পরাইছি, স্কুলে দিছি, খাবাইছি, অলিত করছি, মরিচ করছি, মুরগা জব করছি, ইটা করছি, ইটা করছি, গরুর নাঞ্জে ফান্ডি দিছি, গরুর ঘাস কুড়া কাটে দিছি, কত কাম। ব্যাগ মিলি রাখছে, ব্যাগ মিলি। আমার মন চায় তাকে মাথার মধ্যে 3 মিনিট একটা বস্তা দিয়ে দিতাম, সান কষ্টটা আছে ভাই, ঠিক আছে এটা ইয়া করে। আর স্টাডি গাড়ির স্টাডিংটা দৈত্য করতাম, কত চালান ও দুবাই অজ্ঞা চালায়, বেডিরে ম্যাজিস্ট্রেটে কয় নামেন অ্যাঞ্জেল অ্যাঞ্জেলি আলা সাইয়ারাতে, গাড়ি তো নামো, এতে নামে না, এতে আবার পুলিশ দিয়ে টানি নামায়। ওমা সাহেদে বোরকা টোরকা পরে গেছে, মুতে অ্যাক্সিডেন্ট করে কিতা করবে হিটা আর বোঝে না, মুতে দিছে। আহা মুনাজাতদার আল্লাহ, যারা আমাদেরকে এই নিয়ামত থেকে, অ্যাডভোকেট আব্দুর রহমান ভাই না, আমি আমি মনে হচ্ছে অ্যাডভোকেট আমি ও আমরা কি মাসউদ, আচ্ছা তাহলে আমির ভাইকে যারা এই নিয়ামত থেকে যে সমস্ত ভাবিরা মাহরুম করছে তাদের সাথে হাসরের সময় কিয়ামতের দাবি। আজকে যে সুন্দর করে আরে গোস্ত ভাগা খাওয়াইছে গো আল্লাহ, এই হুজুরের আর গরম জায়গা দিও না আল্লাহ, আমার ফ্যাট লাতিছে না হয় আল্লাহ। আমি তো ভাবির উপকার করতেছি, ভাবির 3টা ক্লাসমেট আইলে ভাবির তো দায় দায়িত্ব করবো, ভাবি আর ভাইয়ে কোর্টে যাইব, একটু বাইরে নুডলস খাওয়াইব, চাটা খাওয়াই দেবো বিরতির সময় 1:30 বাজে ভাবি আর ভাইয়ে নামাজ পড়বো। এ তিন হতিন এরকম এই তোদের ফাঁকশা কইছে আমরা আসতেছি সাহেবের লই, দায়িত্ব কমতো না, মিলেমিশে আসি আমরা। তো এখন হন ঘুমাইনি কেন, কোন কথা তো গেছিলাম, মা বোনেরা শুনিয়েন কথাটা। এই যে এই সময় এত বছরের ওয়াজ শুনি আল্লাহরে আজকে যাইতে যেতে কইবেন আল্লাহ আমরা তো মনে করছি আফসারি ভাই কালে আঙ্গুরে বিয়ে করাই আল্লাহ জান্নাতের, এখন আজ শেষে আটকান আঙ্গুরে আটকাইছে, আটা কি রিও নামাজ রোজা এটি করে কি লাভ, ইবলিসে তো খেসার লগে আঙ্গুরে শেষ করে দিব। আল্লাহ কত তুই ডরাচ্ছা মহিউদ্দিন, হাফেজ মহিউদ্দিন তুই ডরাইস না, আমি আল্লাহ তোমার সময় মতো লা ইলাহা ইল্লাল্লাহ মনে করে দিব। আরো জোরে।
তুরস্কের ভূমিকম্পে হোলা বিল্ডিং এর তলে পড়ছে, ছোট্ট হোলা, টিকটক ভিডিওতে দেখছি। হোলা কই আ ভাইয়া খোঁজ নেই আব্বা, আর ধরেন না আব্বা, আব্বা কয় ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, পুত্রে আব্বা আব্বা করছে, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ। ওহুদ তুই লা ইলাহা ইল্লাল্লাহ কো। আব্বা সদর থেকে এই ফায়ার সার্ভিস এসকেভেটর নিয়ে আইব, 6-7 ঘন্টা লাগবো, এদিকে সব ব্রিজ ভাঙি গেছে, তোরে বাঁচাইব। আর ভূমিকম্প যদি তারাও মরে যায় আব্বা, কেউ আইতে না। আর আজ যদি তোর আচ্ছা ভিতরে টান দিলে আব্বা তোর কলজা ছিঁড়ে যাবে, আব্বা রে তুই আব্বা আব্বা করছ, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কো, লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি আব্বা তুই মরতে পারস, তাহলে আব্বা বাপ পুত্র নগা জান্নাতে যাই। মেন হচ্ছে কি লা ইলাহা ইমান। কথাটা গভীর মনোযোগ দেন, এই ইমানটাই হাতে লই যাইব ইবলিস সূরা। নবীজি একটা টেকনিক শিখেছে, ওই শেষ মুহূর্তে যে ইমানটা লই যাইব। সূরা মুমিনুন মেডিসিন দিছে, নবী একটা মেডিসিন দিছে, অ্যান্টিবায়োটিক। ও লাকিনু লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলারে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা। ধরেন এই অ্যাডভোকেট আমির ভাইয়ের ওয়াইফ যদি মারা যাইতে লাগে, আইসিইউতে আছে ঢাকা সুপ্রিম কোর্টের উত্তর দিক, তো ভাইয়ে কপালের মধ্যে হাত দিকে ডার্লিং কত প্রেম করি তোমারে বিয়ে করছিলাম, না বলেছি রে কত বিয়ে করি প্রেম করছিলাম, আগে তো বুড়িগারা বিয়ে করি প্রেম করছি, আল্লাহ বোঝায় না, অত তোরা প্রেম করি বিয়ে করছ, আল্লাহ তোকে বউ থায় না, ঠিক রে? তাল গাছ লাগাইবি তাল খাইবি, দেশি মুরকা হাঁসের ডিমা খাইবি, বাদাম করবি সরের মধ্যে বাদাম খাইবি, বোঝাইতো ন, বোতরে সবসময় ভালোবাসব। দেশি ফল খাইবি, তরমুজ খাইবি, তরমুজের মধ্যে ওই ভাবি খুশির জিনিস আছে, সব বেশি আলাদ বড় বড় গুণ। আর আল্লাহ তোরা হেদায়েত করস, দোয়া করি আয় মিকাইলের ফোন দিয়ে বৃষ্টি থামাই, আল্লাহ আর কলজের টুকরারা ঋণে খেত করছে তাকে বাঁচাও। একটা সিটিংও আমার লাই তরমুজ লাকসাম হারাইলি না, তোর বিবেক কুত্তে হিসাব করো। দোয়া করি আয় তুই এ লাল সবুজ গায়ের বক্স করে হাঁটা দিলে আল্লাহ তরমুজ, তারপরে সরের অজ্ঞা এ কলা সড়া, এ সরের সারিগে শিম, সরের দুগা মাছ, প্রত্যেক দোয়া তে আয় সামিল রে আল্লাহ এলাকার হাঁস মুরগি গরু ছাগল কবুতরে বরকত দাও। কইনি খানার বেলা আয় নাই কষা, প্রত্যেকদিন দোয়া এটা কইনি, এ সিটিং কইনি, তো I phone করি রিজিকানি, আর খানার বেলা তোরা আর দেখছ মেজাজ খারাপ করিচ্ছ না, সর বিয়ে করি এলে সরের সব খানা আর এটা চলিয়ে আইব। আমিন তো কইতি না, উদা ভাই তুললে।
মারিয়ে লাগবে। আরে রেডি নি রে? এখন আয়। নবীজি বলছে এভাবে আমির ভাই কি শিখাইব? যখন এভাবে দম টানাটানি করে কব যে ডার্লিং তোমার শেষ অবস্থা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মা গো, ও মা, আপনি বোঝা যাচ্ছে দুনিয়া তার বেশিক্ষণ নয়, মা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা আপনি বলুন। এইভাবে এটা তারা শিখাইবা। কি দারুণ এক কথা বলছে নবীজি। আপনারা তো হাসি হাসি চলে যাচ্ছে, মূল পয়েন্টগুলো ধরে রাখবেন কলবে। ওই সময় তার জান্নাত জাহান্নাম, তার রেজাল্ট শিট প্রস্তুত করা হচ্ছে। শেষ মুহূর্ত হয় তার কয় সেকেন্ড? 1 সেকেন্ড। এই সময় ইবলিস আপনার ইমানটা নিয়ে যাবে। আমাদের মমতাবাই তো সে পরিবেশ নাই। আমাদের মাসুদ ভাই যদি সুপ্রিম কোর্ট থেকে আসে, ছোট বোনে আয়, আহার ভাই কি তো সাথী আইস তুই, আরো মামলা সাল্লা কই মামলা সাল্লা। ও বড় ভাই, ও বড় ভাই, কিতা চাইতেন আইসেন ভাই গো, ওই উত্তরের ঘর আব্বা কাতলা মাছের মতো কয়নি রে। এই সেকেন্ডটা কত দামি এই মৃত মুমূর্ষু লোকের জন্য। এই সেকেন্ডটাতে শুধু তার কলমা শিখে দিবেন। এই সময় তার জান্নাত জাহান্নাম নির্ধারিত হচ্ছে। আপনাকে রেজাল্ট শিট না দেখায় আল্লাহ মারত না। এই জন্য দেখবেন প্রত্যেক মৃত ব্যক্তি একদিকে তাকায় থাকে, স্থির চিত্তে তার গন্তব্যের দিকে। সে কি জান্নাতি না জাহান্নামী, ইল্লিন না সিজ্জিন, জান্নাতি না জাহান্নামী। আফসারি যেদিন বাইপাস কোবাই মাটি দিবেন, এ দেখবেন যে মমতা সাইতেন যাবেন এভাবে, হয়তো আগ করে দিয়েছে একদিকে চায় দিয়েছে, কোন দিকে? তার গন্তব্যের দিকে। এই রেজাল্টটা তখন দেখায়। হায়াত কয় সেকেন্ড? ইমানটা যখন লই যাবে ইবলিস সোরা রোডে চলি পঞ্চম স্টেপ নাকের একটা গোড়া, এরপরে নাকের রাখা দশের দম ষষ্ঠ স্টেপ। কয় না তোরা এমন কন্যান কন্যাই তোর নাকের রাখা দমানি চাই ছাড়ি দিই। এই নাকের আঘাত দমাইলে হযরত জো বাইডেন হাদাহুল্লাহ, তারপরে ডোনাল্ড ট্রাম্পে হাদাহুল্লাহ আও গাদেবাহুল্লাহ তাআলা, হাতে কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি দয়া করে আমার হায়াতটা ফিরিয়ে দেন, রুহটা ফেরত দেন, আল্লাহ আমি ঈমান আনবো। আমার আল্লাহ কয় কামার হবে না, হবে না, সময় শেষ, সময়। এবার আজরাইল আলাইহিস সালাম ওয়ান-নাজিআতি গারকা, নিষ্ঠুরের মতো রুহ ওইভাবে টানিবার করিয়ে লাইব। দুনিয়ার কেউ জানে না তুমি ঈমান হারা।
মেন হচ্ছে ইমান। মেন কি? ইমানকে পাহারা দিতে হইব, আল্লাহরে ফোন দিতে হইব। ও রব, এত কাজ করলাম, এত খদমত করলাম, শেষ সময় যদি আমার ইমানটা লই যায়, কারণ এই সময় তো তুই কি মায়ের সামলাইবি না কলমা পড়বি। কেসা কষ্টে রুডা যায়। একটা মূর্খা জব করতে দেখছেন কত কষ্টের রাতাটা টকে রে, আরে রু যায় না রে, যায় না। এই সে কোটি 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 কষ্ট একটা মানব সন্তান পায়। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আল্লাহর কথা। আমি প্রত্যেকটা প্রাণীরে সাইজ করি ছাড়িও, শেষই হালাইও। পুরা দুনিয়াতে সরে যা সুখ পাইছত নোয়াখালী, এক সাকরাতুল মউতের সাইজের লগে কেউ আকিলে বিয়ে করি এত মজা আইলাম, নেতৃত্ব করি এত শখ পাইলাম, সুখ পাইলাম। আহ আল্লাহ রে, আহ আহ আহ, কষ্ট কমাও না, কমাও না, কমাও না। এখন থেকে ফোন দিবেন, আল্লাহ আপনারা কষ্ট দিয়েন না, ইমানের সহিত কবুল করিয়ে আপনার আমার কলমাটা আল্লাহ চুপে চুপে মনে করায় দিয়ে। আর আপনারা শুধু তালকিন দিবেন, শুধু তালকিন দিবেন। কথাটা বুঝাইতে পারলাম? ইমান আনতে পাইসাব সময় কত কর? 30-35 সেকেন্ড। সময় কত কর? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সময় কত কর? 30 সেকেন্ড, 35 সেকেন্ড। ইমান ভাঙতে কতক্ষণ লাগে? হ্যাঁ, এক সেকেন্ডও লাগে না। যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি কি নবীকে শেষ নবী মানেন কিনা, না। ইমান পাঞ্চা, ইমান দেখছেন আল্লাহর ওলিরা কিভাবে বয়ান শুনে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতুহুম ঈমানা ওয়াজিলাত কুলুবুহুম, তারা এভাবে অন্তরাত্মা কেঁপে ওঠে। আর তোরা বইবে ঘুম যাস, আ কো আফসারি সব কি ওয়াজ করে যাতে গান টান কয় না, আ আ রেডি নি? তুই কি বুঝতি? এবার আয় আসল কথা তাই, ওযু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে, নামাজ ভঙ্গের কারণ কয়টি? ইমান ভঙ্গের কারণ কয়টি? ও যারা ওই ঘুম যাইতে আছে খোদার কাটা মাথা থাপতি ধরি ধরি রে, এই 80 বছর 90 বছর যেটা ওয়াজ শুনছে নো, এ পর্যন্ত শুনছেন নি যারা ইমান ভঙ্গের কারণ আছে হে আছে হে ও শুনছেন নি যারা? যারা তুমি মনে করছো মার ভাই জান্নাত ঠান্ডা যাবে কেন? আরে না, সেটা কো ভালো লাগবে তোরে। তুই মনে করছো আইসিইউ যাই ঠিক থাকবি, আল্লাহ মা এমনি আউযুবিকা মিনাল আইসিইউ, আইসিইউ দিলে কলমা হরিব কেন? করোনা বাইসাবের সময় কইছে খবরদার মাল যা কামাইছি যাই মারে আইসিইউ মাইসিইউ নিও না, পেঁয়ারি সব হাসপাতালে যাবে কই, তোরা করি গুলে খাইও, ওই সাইডে থাকবে তোমার নামে আই এনে মরি। কারণ যে এই দম করোনা বাইসাবের লোকে কাশ দিয়ে হাইতো ন, হেচ্ছে রুর আর দরকার নাই।
কেন কাশ দিয়ে যদি রু ঠিক তো নোয়ার, তো হচ্ছে রুর কি দরকার? আবার অনেকে মুখ বান্ধি বান্ধি ওঠে, হ্যাঁ মোড়া বান্ধি মুখ বান্ধি গিয়ে মুখ বানবো। আল্লাহ এত মহব্বত করে ফেসটা আল্লাহ বানাইছে, আমার রবের সামনে আমি মুখ বান্ধি খাড়াই, বাবা আকবার, সুইটারি বেটা মুখ খুলি রাখবি। মানব জাতির সবচেয়ে মায়ার অংশ হচ্ছে মুখ, সৌন্দর্যের রাজধানী। সুবহানাল্লাহ, কথা ঠিক কিনা? ফেস ডাক্তারেরা কইছে কি এটা বানাইতে, এটা ইয়াদি যাইতে হইলে জীবাণু ইয়ানো হাতেরে কিল করার মতো পাওয়ার এখানে আছে, যদি সেই পাওয়ার কাজ না করে মরে যাবে afsari, এই আফসারির দরকার নাই, ঠিক রে? আয় ইমান ভঙ্গের কারণ আছে। ইমান ভঙ্গের আজ পর্যন্ত কোনোদিন প্রশ্ন করছি না হুজুর কি কি কাজ করলে ইমান ভাঙি যায়, এই জিনিসটা শিখলেন না, জানলেন না। আমরা ডরে 16 বছর কই না, আমরা কেমনে কইতাম? কইলে আমরা চেঁচিয়ে এলাম, আমরা ডরে কইতাম না। আমরা উন্দুরের গম ক্ষেতের মাটি আছে না, এই গম ক্ষেতের মাটির লগে উন্দুর গেছে ওরা হারে হুরা ক্ষেত হেরা করি এলাম, কষ্ট নাই তো। আমরা হস হস মাটি করছি, কিতা করি ইমান অন আল্লাহ সুযোগ দিছে, কিছু খিস খিস মাটি করতে আছি, আপনারা সুযোগ দিচ্ছেন, শুনতে আছেন, আমিন কর। তো শুনবেন না ইমান ভঙ্গের কারণ? কারা কারা শুনতেন না তুড়ানছে মার শুননি হুজুরের কোয়ালো মারও শুননি। তাহলে সকলে শুনবেন, সামনে এসব মাহফিলে আইবেন তো। এ হাফিজিয়া নগরের মাহফিল আল্লাহ যাতে বড় পরিসরে কবুল করে, বিলের মধ্যে করবেন, বড় বড় বক্তা আনি ইনশাআল্লাহ। এই 2-4 দিনের ভিতরে কোরবান দিয়ে নেবেন, তবে অনুরোধ দিনের বেলা করবেন, দিনের বেলা করলে আমাদেরকে পাইবেন। নাইটে আমরা এতগুলো প্রোগ্রাম কাভার করতে পারি না, বড় বড় বক্তা দিনও আইবেন, আইব তারা। এই যে বাদে মাগরিব কইছিনি, পাবলিসিটিত কইছিনি, তোরা শুনছতি, ওয়াজ জমছিনি, এই তো ঘটনা। দিনের বেলা আমরা শুরু করবো জোহরের পর থেকে, 8টা থেকে 12টা মহিলা সমাবেশ আম্মাজিদের জন্য ওয়াজ। এরপরে জোহরের পর থেকে পুরুষ, 1টা 35 মিনিট থেকে বক্তৃতা চলবে, আসর থেকে মাগরিবের আগে আগে অনুষ্ঠান শেষ। যাইতে কোথাও গাড়ি হইব, রাচ্ছা ওয়াজের এত দরকার নেই, কম কম কর ইনশাল্লাহ, আমিন কর। তাহলে পঞ্চম বার্ষিক মাহফিলে তোমরা আসবা তো? লিল্লাহে তাকবীর। তো এখন হনো, এই ইমান ভঙ্গের 10টা কারণ, কয়টা? এই 10টা আমি এখন বলবো ইনশাল্লাহ। এ ফাঁকে 1 মিনিট বিরতি দিচ্ছি। আমি এই যে ওয়াজ করতেছি আমার পবিত্র জুমার খুতবা থেকে 1 নম্বর আলোচনা, এটা 40 পৃষ্ঠা লিখছি এই টপিক্সটা। এই টপিক আমার ইমাম সাহেব করতে হইলে অন্তত 6-7 মাস লাগবে। কোরআন সুন্নাহ এমনভাবে ঠাসে ঠাসে ঢুকেছি, মোট মিলে 800 বিষয়। কয়শো?
800 বছর, শত বছরে খুতবাটা নষ্ট হবে না। আমার লেখায় জুমার খুতবা, ফাসলুল খেতাব আসলুল কেতাব, জুমার খুতবাটা বাংলাদেশের এক অনন্য খুতবা, আলহামদুলিল্লাহ। আপনারা নেবেন। 53টা কিতাব আছে, সেগুলা এখন আর কপি সংখ্যা নাই, শুধু জুমার খুতবাটা আছে। হাদিয়া 2000 টাকা। এটাতে একজন 1000 কপি সেল হলে একজনকে আমি ওমরাই নিই, আমি নির্বাচন করি আমার মতো করি, কুপন দিয়ে দিই। গত সপ্তাহে একজন পাইছে রামগঞ্জ লক্ষ্মীপুরে, লাইভে দেখছিলেনি? হ্যাঁ, আমরা ইয়াটা টানছিলাম, বিজয়ী কুপন টানছিলাম, দেখছিলেনি? একজনকে আমরা নির্বাচিত করছি। তো সোনার মদিনা চাই পাল্লাই, এটা আবার গতানুগতিক লটারি মনে করিস না, কারণ তুই মাল কিনছত মাল বুঝে দিয়ে তাসলিমুল মবিন, এটা তুই টিয়া দিয়ে তোর টিকিট দিতেছিলি। তা আমার এই এলাকার তিনজন ভাগ্যবান মানুষকে চাই, একটা কপি 2000 টাকা। তো এ হাঁস কপি করি নিজের এলাকার মসজিদ, সরকারি পাঠাগার, স্কুলের মাদ্রাসা বা বড় বড় বক্তাদেরকে গিফট করব। তিনটা মানুষে 3 5 15 কপি নিলে আই ওয়াজটা করি, তোরা করে ফি আছে সুন্দর করি এই কুপন দিয়ে দিব মোবাইল নম্বরে। এ যদি টাকা এখন না থাকে এখন বিকাশে দিতে হইব, বাকি নাই আর কি, বিকাশ নম্বরও আছে। তিনগে মানুষ হাত উঠেছে, কত হাজার টাকা কত পয়সা খরচ করছো তুই রে, বাপ দাদার বাড়ি রে, বুড়িগা কত কষ্ট করে শহরের মধ্যে বাড়িটা করছে, বুড়িগা নাই, বুড়িগার বাড়িতে থাস বাড়া দি সত্যি। হ্যাঁ, বুড়িগা তো কবর বাঁসাল্লা উঠতে পারে না, না বাড়া লইতো, কিন্তু বুড়িগার খরচ কর, বুড়িগার নামে ওয়াকফ লিখে দিবি। এই 5টা মসজিদে দিয়ে দিলাম। আল্লাহ আমার আব্বা আম্মা দাদা দাদিকে কবুল করো। নিয়ত করে দিবি, আল্লাহ আমার বংশ থেকে একজন আলেম দিও, খানায় কাবার ইমাম দিও। আল্লাহ আমরা নোয়াখালী এরা আর কত বাড়া করি হুজুর আনতাম, এই হাফিজিনগর এলাকাতে আল্লাহ তুমি বিশ্ববিখ্যাত আলেম দিও। এইভাবে একটা নিয়ত করে দিয়েছে। 500 বছর 1000 বছর জিয়ান দিয়ে আল্লাহর মন চায়, আল্লাহ দেখ, কেন অসুবিধা কি? আল্লাহ জিয়ান দিয়ে মন চায়। অন্তর তুইও বুড়ো হয়ে গেছ, বাবিও বুড়ো হয়ে গেছে, হেতিও শেষ, অন আর কত হইব হলাম নাতি পত্নী, এভাবে 14 গোষ্ঠী তো জিয়ান দিয়ে আল্লাহর মন চায়। তিনকে মানুষ চায়, আল্লাহ তুমি কবুল করো। প্রথম যিনি দিবেন 5টা খুতবা 10,000 টাকা আসে। প্রথম যিনি দিবেন, পরবর্তীতে যারা দিব সে সওয়াবটাও পাবে, তবে ওদের সওয়াব কমবে না। দেখি আছে কিনা আমার কোনো কলিজের টুকরা, দেখি বিসমিল্লাহ। আমি ওয়াজটা করি, সময় কম, ওয়াজটা আমারে ফিনিশ করতে হবে ইনশাল্লাহ। একজন দানবীর দেখি আফসারি ভাইয়ের প্রকাশনের জন্য এ এলাকাতে 100 বছর মসজিদে জুমার খুতবাটা থাকবে, ভাইয়ের নাম 3 নম্বর পেজে আপনার নাম থাকবে, খালি দেখছি আমরা নাম লিখতে পারবেন। দেন সে অন্তত একজন হইলেও দেন, আমরা আপনার নামে একটা মিছিল দিয়ে দিই। বলে হুজুর আমি দিলাম, দোয়া করেন আল্লাহ আমার বংশ থেকে রাষ্ট্রপতি দেখ, বড় শিল্পপতি, বড় জ্ঞানী। সেক্টরে আল্লাহর সাথে শিরক করা যাবে না। সর্বময় ক্ষমতা কার?
যে সেক্টরে থাকেন, আপনি সংসদে থাকেন, জিএনএ থাকেন, উপজেলা প্রশাসনে থাকেন, কোর্টে থাকেন, কাছারিতে থাকেন, কোর্টে মামলা প্রিজাইড করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা করবেন। আপনি কোন সেক্টরে যদি মনে করেন যে ইসলাম নাই, ইমান বরবাদ হয়ে যাবে। শিরক, এই যে শিরক মানে অংশী ব্যবসা, অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসা। ধরেন অ্যাডভোকেট আমির ভাই বলে, আফসারী ভাই আমি একটা বড় দোকান আছে, জায়গাটা 10 কোটি টাকা দিয়ে লইছি, কোর্টের ফাঁকে ফাঁকে একটু বসলাম, আমরা 20 লাখ টাকা পুঁজি দেন মাল উড়ে। তো মাকসুদে কইল হুজুর আমিও সময় দিব, তিনজনে মিলে আমরা ব্যবসা করলাম। আল্লাহর কোনো পুঁজির অভাব আসেনি, সময়ের অভাব আসেনি, ক্যাপিটাল বা ম্যান পাওয়ার, ল্যান্ডের কোনো অভাব আসেনি। তাহলে আল্লাহর লোকে মানুষে কোন দুঃখে শিরক করে? বিদ্যার দেবতারে দিয়ে দিছে কারে? হজরত সরস্বতী হুজুর নিরে। হংস বলাগা শুভ্র বসনে আমার আফা বসিয়া রয়েছে। হেরা তো তারা খোদা কয়, আমি তারা আফা কই। যে সুন্দর ছবি আপনি। উনি নাকি বিদ্যার দেবতা। বিদ্যার দেবতাকে আমার আল্লাহ। দেবতার ফেমিনিন জেন্ডার হয়, আল্লাহ এই সমস্ত জেন্ডার তাজকির তানিস থেকে আল্লাহ ফুত পবিত্র। আল্লাহ কয় বান্দা তোর এলেম বৃদ্ধির জন্য আমার কাছে চা, রব্বি জেদিনি ইলমা। আর বিদ্যার প্রথম আয়াতটাই তো আল্লাহ বিদ্যালয়ে নাজিল করছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এরপরে বিপদ আপদ মুসিবতে উদ্ধার করে কে? দেখবেন হুজুর একবারে বইয়ে রেখেছে মঈন ভাই, এভাবে লাল শালুদি পরি, দাঁড়ি মুসত্তর, এই লম্বা লম্বা নোক এমনে বসির চাক করি লেখা আছে তার মাথার উপর, রনে বনে জোফে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। এমনি দেখবে আতি দেন না, উদ্ধার করে কে? কোন সেক্টরে আল্লাহর শিরক করা যাবে না। আল্লাহ আইনদাতা হিসেবে পারফেক্ট, বিধানদাতা হিসেবে পারফেক্ট, কনস্টিটিউশন দাতা হিসেবে পারফেক্ট। শিরক করা যাবে না। শিরক করলে আপনার ইমান বরবাদ হয়ে যাবে। মহাগ্রন্থ আল কোরআন কৃষি মন্ত্রণালয়ের সকল এই প্রজ্ঞাপন এখানে জারি আছে। আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। কত সুন্দর অসংখ্য অর্ডিন্যান্স এখানে আছে। আসেন বিমান ও পর্যটন শিল্প নিয়ে মন্ত্রণালয় নিয়ে এখানে অসংখ্য আয়াতে কারিমা, 60টা আয়াত আছে বিমান নিয়ে। এ পর্যটন শিল্প নিয়ে কয়েকটা আয়াত আছে, কয়েকটা আয়াত। এরপরে আসেন নদী শাসন নিয়ে, এখানে মহাগ্রন্থ আল কোরআনে আছে। পানি সম্পদ মন্ত্রণালয় নিয়ে অসংখ্য আয়াত আছে, পানি নিয়ে আসেনি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় নিয়েও কথা আছে। নবীর 554 জন সাহাবী মুক্তিযোদ্ধা তারা শহীদ হয়েছে, নবী তাদেরকে কবর দিছে, দিছেনি? কোন মুক্তিযোদ্ধা সাহাবীরে কবর দিতে নবী উর্ফের দিকে তরবারি দিছেনি? আমার এক মুক্তিযোদ্ধার কবর দেয় আর কি, আমি আসছিলাম ইমাম আর মুসল্লি, উপজেলা প্রশাসন তো আসে, হুজুর তুমি একটু হিসে যাও, গেলাম। এবার কেমনে কেমনে রাইফেল টাইফেল লই পুলিশের, মহিন ভাই একটু পাউডার হরান না, এ সেলুটটা কেন পাচ্ছে, সিটারি আর কত করিবা চেতনার নামে কথা ক। নবীর ক্লাসের ছাত্র কয়জন মারা গেছে? 554 জন। নবী কবর দিয়ে দেখাই দিছিনি? কথা কয় না, দেখাই দিছিনি? কোন এমনি স্যালুট পাচ্ছিনি? সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অসংখ্য আয়াতে কারিমা এখানে আছে। নারী উন্নয়ন নিয়ে অসংখ্য আয়াত, নারীদের নামে একটা সূরাই দিয়ে দিছে আল্লাহ, সূরাতুন নিসা, সূরা তালাক, সূরা তাহরিম, মুজাদালা, বাকারা, আলী ইমরান, অসংখ্য আয়াত নারীদেরকে নিয়ে আল্লাহ বলছে, বলছেনি। এরপরে আসেন সংস্কৃতি ও শিল্প মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন একটা সূরাই নাজিল করছে নায়ক নায়িকা ভাই বোনদের জন্য, সূরাতুশ শুআরা। আসেনি? কথা কর, আসেনি? কোন সেক্টরে যাইবেন, আইন মন্ত্রণালয়ের সকল কথা এখানে আছে। নবীর সভরেন্টি এরিয়া সারবিন্যাস সবুজা জিনা করছে, নবী আইন প্রয়োগ করে দেখা দিছে, তাদেরকে পাথরে পাথরে বিবাহিতদেরকে উড়াইয়ে দিছে, দিছেনি? তা আঙ্গ এলাকার কিছু মুসল্লি আছে, আঙ্গ হাফেজি নগর আফসারি সাহেবের ওয়াজ বালাই আছে সুন্দর, শেষের দিকে আমি কিতাব কইছে একটু ভালো লাগে না কেন বাচ্চু ভাই, আমরা তো বাদ ইস্তিগফির লড়ি জিকির আজকার করি ঠিকই আছি, আমরা এসব এত কথা বুঝি না, তারা এটি কিতা কয়। তারপরে আমরা নমাজ কলমা ঠিক আছে, হরের রক খাই না, এইভাবে চলেনি চলেনি। তো হেরা বুঝায় কি নবীজির কেমন উম্মত তারা, মক্কার মুসলমানেরা। মক্কাতে সাবজেক্ট ছিল ওয়াজের কি 13 বছর আল্লাহ মানুষ জান্নাতে ঢোকো, আর মদিনা তৈয়বার 10 বছরের ওয়াজের বিষয় ছিল কি একদম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে ঘর বাড়ি আপনার আন্তর্জাতিক সেক্টর কেমনে চলবেন চালাইবেন, নবী এ 10 বছরে আপনার চলে শিখে দিছে। এই আপনি হিয়ানের 10, ইয়ানের 13, 23 বছরেরই মোহাম্মদ রসুলুল্লাহ। এর একটু যদি বেশ কম করেন তাহলে আপনার ইমান জয় বাংলা। আপনি কইবেন কি যখন আপনার মুখ দিয়ে কাপড় বাঁধি কবর বল মিল্লাতে রাসুলিল্লাহ, না আপনি কইবেন মিল্লাতে ধর্মনিরপেক্ষ, মিল্লাতে ধর্মনির বাগলা হাড়া লাগবো বাগলা।
বাগলাহাট আলাইব। আল্লাহ রসুল যা নিয়ে এসেছেন সব কিছুর প্রতি আপনি ইমান রাখবেন, তদনুযায়ী যা আমল করতে পারেন অসুবিধা নেই, চেষ্টা করেন। কোরআনে সব কিছু আছে, আপনি এটার কোনো অংশে শিরক করা যাবে মনে থাকবে নি?